হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি একটা কাঁচা আমের ভিডিও শেয়ার করব। দেখে নিতে পারো কি কি আমি এখানে লাগছে আমার। কাঁচা আমের জন্য এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন, একটু ভেজে নিয়েছি এগুলো, এটাকে আমি গুঁড়ো করে নেব। আর নিয়েছি এখানে ধনিয়া এবং জিরা গুঁড়া, এটাও ভাজা। আর এখানে একটু দারচিনি গুঁড়া নিয়েছি, স্বাদ মতন লবণ, কাঁচা পাঁচফোড়ন কিছুটা তেলে দেওয়ার জন্য, ভাজা শুকনো মরিচ, আর এখানে চিনি আছে, একটু সামান্য হলুদ আছে। আমি মরিচটাকে আর পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নেব। আমি পাঁচফোড়ন ও শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, আর সাথে তো সরিষার তেল থাকছে। আমি কাঁচা আমটাকে প্রথমে কেটে লবণ দিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। এরপর আমি এটা রোদে শুকিয়ে নিয়েছি, একটা রোদ দিয়েছি শুধু। আমি গ্যাসের চুলা অন করে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে। এর মধ্যে আমি এখন কাঁচা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আমি এটা একটু গরম হলে আমগুলো ছেড়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিট এভাবে রান্না করব। গরম তেলে আমটা এমনিতেই নরম হয়ে যাবে। আমার আমটা অলরেডি অনেক নরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে এক মিনিটের মতো রান্না করব। তারপর সব যে বাকি মশলাগুলো সবগুলো একসাথে দিয়ে দেব।
আমের আচারটা এখন হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে আমি একটা কাচের জারে ভরে রাখবো। এই তো হয়ে গেল আমার আমের আচার।